থেকে দেখতেছেন অবশ্যই সকলে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। তো আমি আছি আপনাদের সাথে কিছু কথা বলার জন্য। অবশ্যই সকলে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখেন না কেন। আমি আসছি আপনাদের সাথে। অবশ্যই সকলে জয়েন্ট হয়ে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখেন না কেন। অবশ্যই সকলে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখেন না কেন। আমি আসছি আপনাদের সাথে সবসময় থাকবো। তো হ্যালো, তো যে যেখান থেকে দেখতেছেন না কেন অবশ্যই সকলে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন বেশি বেশি করে। তো আমি আসছি আপনাদের সাথে সবসময় থাকবো। অবশ্যই সকলে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্ট করেন। আমি আসছি আপনাদের সাথে সবসময় থাকবো। অবশ্যই সকলে ভিডিওগুলো দেখবেন কীরকম হয়, যদি ভালো লাগে তাহলে অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন। সকলে বেশি বেশি করে কমেন্ট করেন। আমি আসছি আপনাদের সাথে সবসময় থাকবো। অবশ্যই সকলে কমেন্ট করেন, কে কোথায় থেকে দেখতেছেন অবশ্যই সকলে কমেন্ট করে জানিয়ে দেন। অবশ্যই সকলে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্ট করে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন। আমি আসছি লাইভে কেউ জয়েন হয়েছেন।
তো অবশ্যই সকলে জয়েন্ট হয়ে যান, জয়েন হয়ে কমেন্ট করে জানিয়ে দেন। তো অবশ্যই সকলে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। 5 মিনিট। তো অবশ্যই সকলে কমেন্ট করেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন। তো যে যেখান থেকে দেখতেছেন না কেন অবশ্যই সকলে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্ট করে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন। আমি আছি আপনাদের সাথে সবসময় থাকবো, বেশি বেশি করে কমেন্ট করেন। তো অবশ্যই সকলে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখেন না কেন।
অবশ্যই সকলে জয়েন্ট হয়ে যাবেন, জয়েন্ট হয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখেন না কেন আমি আছি আপনাদের সাথে সবসময় থাকবো। অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দেবেন। অবশ্যই সকলে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কেউ কোথায় থেকে দেখতেছেন, যে যেখান থেকে দেখেন না কেন আমি আছি আপনাদের সাথে। তো অবশ্যই সকলে জয়েন্ট হয়ে যান, জয়েন্ট হয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন। লাইভটা তো করলাম। তো অবশ্যই সকলে জয়েন হয়ে যান, জয়েন হয়ে কমেন্টের মাধ্যমে জানিয়ে দেন কে কোথায় থেকে দেখতেছেন। তো আজকের জন্য এই পর্যন্ত, পরবর্তী লাইভে দেখা হবে। Good bye. আর পরবর্তীতে যারা লাইভটি দেখবেন অবশ্যই কমেন্ট করবেন, কমেন্টের মাধ্যমে জানিয়ে দিবেন, অবশ্যই রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। Good bye.